Bangladesh থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক কমানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুল্ক কমিয়ে ২০% করেছে তারা। শুক্রবার শুল্ক নিয়ে হোয়াইট হাউস থেকে এ তথ্য জানানো হয়। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, শুল্ক আরোপ নিয়ে নতুন করে সিদ্ধান্তের কথা জানায় হোয়াইট হাউস। বাংলাদেশি পণ্যে শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% করা হয়েছে। গত ২ এপ্রিল বাণিজ্য ঘাটতির কথা উল্লেখ করে বিশ্বের বিভিন্ন দেশের ওপর উচ্চহারে শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। ওই দিন নতুন শুল্ক আরোপের একটি তালিকাও প্রকাশ করেন তিনি। তালিকার তথ্যানুযায়ী যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর Bangladesh এর আরোপকৃত শুল্কের হার ৭৪%। এজন্য Bangladesh এর ওপর আরোপ করা হয় পাল্টা ৩৭% শুল্ক। গত ৮ এপ্রিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে ট্রাম্প জানান, Bangladesh এর পাল্টা শুল্ক ২% কমিয়ে ৩৫% করা হয়েছে। যদিও ৯ জুলাইয়ের পর পাল্টা শুল্ক কার্যকর করেনি মার্কিন প্রশাসন। শুল্ক কমানো নিয়ে আলোচনার জন্য Bangladesh এর প্রতিনিধি দল বর্তমানে যুক্তরাষ্ট্র সফরে রয়েছে। আলোচনায় Bangladesh এর প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।